ভাই বললাম কি, আমি তো ওদিক থেকে হেঁটে হেঁটে আসলাম, গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝলে। এবার আমি এখানে কিছু চিনি না, জানি না, এদিকে আশেপাশে কোথাও কিছু চিনি না, তো এখানে কোথায় দোকানপাট আমি তাও জানি না, রাস্তা ঠিক আমি বুঝতে পারছি না। এখানে কোথাও তেল পাওয়া যাবে? যদি একটু হেল্প করে দিতে ভালো হতো। কোথায় আছে ভাই এদিকে? একটু ওইদিকে না এনে দিতে পারবে ভাই? একটু যে এনে দিতে ভালো হতো, আমার উপকার হতো। আমার গাড়িতে না তেল শেষ হয়ে গেছে বুঝছো। অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসলাম, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, এখানে মানে সামনেই পাওয়া যাবে তাই তো? এখানে দেখো দোকানপাট কোথাও নেই, এদিকে অনেক খুঁজলাম পেলাম না। আচ্ছা আমি এখানে তাহলে একটু দাঁড়াই, রেস্ট করি, তোমরা এনে দেবে? আমি টাকা দিয়ে দিচ্ছি। আমার এখন আপাতত একশো টাকার মতো আনলেও হয়ে যাবে। আমি শুধু একটা হাই রোডে উঠে যে কোনো পেট্রোল পাম্প থেকে ভরে নেব, ঠিক আছে? আমার কাছে তো খুচরো নেই, পাঁচশো টাকার নোটটা দিচ্ছি, হ্যাঁ তাহলে এক লিটার নিয়ে আসবে আর চারশো টাকা ঘুরিয়ে আনবে, হ্যাঁ ঠিক আছে তো? ঠিক আছে ভাই যাও, আমি তাহলে এখানে রেস্ট করছি। হ্যাঁ ওকে ভাই। এখানে একটা জায়গায় দাঁড়াই, ভাইগুলো যাক নিয়ে আসুক। ভাই একটু তাড়াতাড়ি গেলে ভালো হয়, একটু তাড়াতাড়ি যাও না, আমি এক জায়গায় যাবো তো, দেরি হয়ে গেছে। ভাই ভরসা করে দিলাম ওদেরকে, দেখা যাক কি হয়, আনে কি না রিটার্ন। আমি একটু রেস্ট করি, যাক। দিলাম তো ঠিকই, কি যে হয় দেখা যাক কি হয়। এটা একটা পরীক্ষা হবে, তবে ভালো মতো আনলেই হলো। ঠিক আছে যাও ভাই নিয়ে আসো। আচ্ছা যাক নিয়ে আসুক, দেখি কি হয়। যদি ভালো হয় তাহলে তো অবশ্যই নিয়ে আসবে, আর যদি টাকাটা নিয়ে না আসে তাহলে ভাই আমার লস। যাই হোক লয়ালিটি চেক করি এটা। ভাই অনেকক্ষণ তো হলো, দেখা যাক আসে কি না। এই ভাইগুলো অপেক্ষা করছে না? তোমরা সাইকেল চালাতে ভালোবাসো নাকি? পড়াশোনা করছো সবাই?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো সবাই?
ফাইভ।
ফাইভে?
না, এ ফোরে।
ও ঠিক আছে। কই ও চলে এসো ভাই। বাহ, আমি সত্যি অনেকটা খুশি হলাম যে তোমরা আসবে। কত নিয়েছে ভাই?
একশো।
একশো। কত আনছো ঘুরিয়ে? দুই চার। বাহ, আমি তো ভেবেছি কি বলতো যে হয়তো তোমরা টাকা নিয়ে চলে গেছে, আর হয়তো আসবে না যেভাবে গেলে। কোথায় কোথায় পেলে এটা তেল?
ওইদিকে।
ওইদিকেই না? অনেকটা দূর তো হেঁটেছো তাহলে। যাক ভালো লাগলো, দুজনে গিয়েছিল তো। তেল তেল ভেজাল নেই তো কোনো? তেল ভালো আছে না? ঠিক আছে। আচ্ছা আমি তেলটা ভরি আগে। হ্যাঁ তোমাদের বাড়ি কি এখানেই? কি করছো এদিকে?
ও ব্যাপারটা হলো আমার গাড়িতে তেল আছে, বুঝলে? আমি দেখাচ্ছি, ওই যে দেখো তেল আছে। আসল ব্যাপারটা হলো কি, আমি জাস্ট এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখলাম দেখি তোমরা দাঁড়িয়ে আছো, আমি ভাবলাম যে দেখি তোমরা হেল্প করো কি না আমায়। তো এটা সত্যি আমার খুব ভালো লাগলো যে তোমরা এই হেল্পটা করেছো। তো তোমাদের দুজনের জন্য দুশো টাকা করে দিলাম আমি, রাখো। কেন রাখো? কেন? দাঁড়াও শোনো, দেখো তোমরা পারলে পাঁচশো টাকা নিয়ে তো পালিয়ে যেতে পারতে, পারতে কি না? পারতে না? তাহলে যাওনি, টাকাটা তুমি আবার রিটার্ন এনে দিয়েছো আমাকে। তাহলে এখানে তোমরা কতটা ভালো আমি সেটাই দেখছি। পড়াশোনা করছো তো সবাই? বাহ খুব ভালো। নাও এটা দুজনকে দিব, দুজনে দুটো একটা একটা করে রেখে দাও। কেন ভাই লজ্জা পাচ্ছ নাকি? তাহলে
এমনি
এমনি কেন? টাকাটা দিচ্ছি, রাখো, তোমরা কিছু খাবে। কেন
এমনি।
এই ভাই এটা বললে হবে না, ঠিক আছে আমি আমার তরফ থেকে দিচ্ছি, রাখো না, তুমি দুশো রাখো, তুমি দুশো রাখবে, ধরো, রাখো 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 ভাই, রাখো রাখো, আরে রাখো, কিচ্ছু হবে না, আমি দিলাম। দেখো তোমাদের এই যে এটা একটা পরীক্ষা করলাম, দেখলাম যে তোমরা সুন্দর কাজটা করে দিলে। পারলে তো পাঁচশো টাকা নিয়ে চলে যেতে পারতে, পারতে না? তুমি যে তেলটা এনে দিয়েছো, এবার যদি গাড়িতে সত্যি তেল না থাকতো তাহলে আমাকে হেঁটে হেঁটেই যেতে হতো। তাহলে তোমরা আমাকে এত বড় হেল্প করেছো, আমার এর থেকে আর কি লাগে বলো? এটাই আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্য ভাই। Thank you ভাই, thank you so much. এইভাবেই সবার পাশে থাকবে, ভালোবাসা দেবে, ঠিক আছে? যাই হোক তেলটা ভরছি আমি, হ্যাঁ। আচ্ছা বোতলটা দাঁড়া দিয়ে দিচ্ছি তোমাদেরকে। মোটামুটি ট্যাঙ্কি ফুল হয়ে গেল না? চলো আমি তাহলে এখন আসি। এই যে না বোতলটা ধরো, ঠিক আছে? আর হ্যান্ডশেক করছি, thank you so much. ও ভাই খুব খুব সুন্দর করে ধরেছে, এটা হচ্ছে বন্ধুত্ব বলে। এত জোরে করে যখন কেউ ধরে মানে এটা ভালোবাসার প্রতীক। ওকে thank you ভাই, চলো thank you so much. তবে দেখা হবে আবার। ওকে, ও আমার হ্যান্ড গ্লাভসটা ধরতেরি। Thank you so much ভাই। আর এভাবেই সবাইকে ভালোবাসা দেবে, সবাইকে সাপোর্ট করবে, ঠিক আছে? কেউ কোনো দিন চুরি করে বড় হয় না। ধরো পাঁচশো টাকা নিয়ে পালিয়ে গেলে দুশো দুশো করে তো পেলে, মানে এটা কি বলতো একটা ভালোবাসা। তোমার নাম কি ভাই? আয়ুষ রায়। তোমার? মানিক। ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে ভাই? চলো আসলাম। ওকে। দেখো আমার গাড়িতে কিন্তু তেল ছিল, আমি ভাবলাম যে দেখি চেক করে দেখি কি বলে। তো হ্যাঁ এটা লয়ালিটি চেক হলো একটা। গাড়িতে যদিও তেল ছিল, ওরা গেল, সুন্দর তেলটা নিয়েও আসলো। আর এর থেকে কি চাই ভাই, এর থেকে আর কি চাই? চলো।
তো এটাই হলো ব্যাপার। খুব ভালো লাগলো সত্যি যে বাচ্চাদের মন সত্যি খুব ভালো হয়, কিন্তু কেউ অভাবে করে, কেউ স্বভাবে করে এরকম কাজ। বাট এদের এদের মনোমানসিকতা খুব সুন্দর। টাকাটা নিতে চাইলো না, জোর জবরদস্তি দিলাম, এই হলো ভালোবাসা। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all.